ফারুক, আমার কথা হচ্ছে যে আমি কোনটা দিয়ে আপনাকে এবার শুরু করবো। ছাব্বিশ তারিখে আপনারা তো সমাবেশ স্থগিত করেছেন, কিন্তু কথা হচ্ছে যে যে কারণ আপনারা কারণ ব্যাখ্যা করেছেন কেন করছেন না, পাল্টা সমাবেশ কেন আওয়ামী লীগ করছে, আপনাদেরকে ভয় পায় কেন?
আর ধন্যবাদ। সাবেক পরিকল্পনা মন্ত্রী, অত্যন্ত বিজ্ঞ মানুষ, সাবেক ব্যুরোক্র্যাটস অলসো,
অবশ্যই স্যার।
আর আমার অনেক মুরব্বীও বয়স, উনি বলেছে উনি আওয়ামী লীগ প্রতিনিধিত্ব করে না, কিন্তু কথাটা বলেছে প্রতিনিধির মতোই, যে আমরা বন্দুকের ভিতর থেকে বিএনপির জন্ম, অতএব তাদের কার্যকলাপটা ওই রকমের হচ্ছে।
হুম হুম জি
আমি মুরব্বীকেও এভাবে উত্তর দিতে চাই, যেহেতু আপনি প্রথম থেকে খুব আরাম আরাম আয়েসে আছেন, চাকরি জীবন থেকে শুরু করে মন্ত্রিত্ব, এখন এমপি, উনি সব দিক থেকে ফিটফাট।
হুম হুম
কারণ উনি রিটায়ার হওয়ার পরও আওয়ামী লীগ, আওয়ামী লীগের পর মন্ত্রী, মন্ত্রী পর এমপি, এখনো উনি সুখে আছেন। কিন্তু সুখে না একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ওনার ভাষায় আমরা বন্দুকের নল দিয়া তৈরি হলেও আপনাদের ভাষায় আপনারা যে আওয়ামী লীগ প্রাচীনতম রাজনৈতিক দল নিজকে দাবি করেন, জনগণ মনে করে আপনারা যে কথাটা বলেন জনগণ সেই কথাটা স্বীকার করে না।
হুম
কারণ জিয়াউর রহমানের জন্ম হয়েছে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করার জন্য। জিয়াউর রহমান যে দলটা সৃষ্টি করেছে সেই দলটা মানুষের অধিকারে বিশ্বাস করে, ভোটে বিশ্বাস করে, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। সেই কারণে আপনাদের ভাষায় যে কথা বলা হয় সে কথা জনগণ গ্রহণ করে না। সেই জন্য সোমা ইসলাম মুরব্বীকে তো কথা বলতে খুব সাবধানে বলতে হবে। ওনারা গত এক বছর ধরে আপনি বলেছেন যে বিএনপি কিছু করলে পরের দিন পাহারাদার কয় যে আমরা শান্তি সমাবেশ করব,
হুম জি
পাহারা দেব। তা আমরা কি পাহারা তো দিবে প্রজাতন্ত্রের কর্মচারী, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী। যদি আমরা কোনো দোষ করি আমাদের পিটাবে, ধরে নেবে, মামলা দিবে। কিন্তু ওনা কেন পাহারাদার হচ্ছে? তাহলে আওয়ামী লীগ পাহারাদার হিসেবে পরিচিত, আওয়ামী লীগ লুটেরা হিসেবে পরিচিত, আওয়ামী লীগ গণতন্ত্র হত্যাকারী হিসেবে পরিচিত, আওয়ামী লীগ কারো অধিকার প্রয়োগ করার বিরোধিতা করে বিধায় তারা আমাদের সমাবেশের পর পাল্টা সমাবেশ ডাকে।
হুম
এটা হলো আমার যুক্তি।
জি
এখন প্রশ্ন হলো, আল্লাহ বাঁচাইছে যে এগারো বছর আগে রানা প্লাজা ধসের সময় আওয়ামী লীগের এক নেতা বলেছিল যে এটার মধ্যে বিএনপির ষড়যন্ত্র আছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
হুম হুম
আল্লাহ বাঁচালো যে গত কয়েকদিন যে বাংলাদেশে যে তাপ প্রবাহ চলছে, জনগণের যে দুর্দশা, মানুষের যে দুর্দশা, আল্লাহ বাঁচিয়ে রেখেছে যে এটা বলে না, এই তাপটাও মনে হয় বিএনপি সৃষ্টি করে দিয়েছে
হুম তো আপনাদের এত ক্ষমতা, সব নিয়ন্ত্রণ করতে পারেন?
তাদের ভাষায়। তো সেই জন্য আল্লাহ বাঁচাইছে এই কথাটা কেউ বলে না, কারণ অনেক মন্ত্রী মিনিস্টার আছে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে।
হ্যাঁ
অনেক সময় আমাদের সাবেক মন্ত্রী, তুচ্ছ, অনেকদিন ওনার সাথে টকশো করেছি, তুচ্ছ তাচ্ছিল্য করে উনি কথা বলার মানুষও না।
হুম
কিন্তু আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না করলেও আমার দুঃখ লাগছে, মুরব্বী মানুষ, আশির উপরে বয়স, আর একবারও এমপি হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে যদি হয়, তবে আর একবার এমপি হওয়ার সৌভাগ্য, কারণ নিরপেক্ষ ভোট হলে ওনার একজন এমপি হবে না, কারণ একজনও হবে না, এই কারণে হবে না যে বাংলাদেশের নির্বাচন পদ্ধতিকে সম্পূর্ণরূপে ভণ্ডুল করে দিয়েছে আওয়ামী লীগ।
হুম হ্যাঁ, কিন্তু উনি তো চান, উনি তো চান। হ্যাঁ
যে আওয়ামী লীগের প্রতি আমাদের ভালোবাসা অগাধ, মানুষ বিশ্বাস করতো আওয়ামী লীগের দ্বারাই তারা ছয় দফা দিয়েছে, তারা স্বাধীনতার সপক্ষের লোক, দাবিদার। কিন্তু বাংলাদেশে স্বাধীন হওয়ার পর বাইশ পরিবারের বিরুদ্ধে তাদের নেতা যে বক্তব্য রাখতেন যে বাইশ পরিবারের শাসন শোষণ আর সহ্য হচ্ছে না, তাই সেদিন এর মাধ্যমে নির্বাচন করে নৌকা মার্কায় মেজরিটি সিট পেয়েও ক্ষমতা নিতে পারলেন না, পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেছিলেন।
হুম হুম
সেই দল কি করে বাংলাদেশের স্বাধীনতার এই পঞ্চাশ বছরের মধ্যেও আপনাদের জনপ্রিয়তা এত হ্রাস পাচ্ছে এই কারণে যে আপনারা গণতন্ত্র বিশ্বাস করেন না, আপনারা জনগণের ডাইরেক্ট ভোটকে বিশ্বাস করেন না, আপনারা লুটের বিশ্বাস বিশ্বাস করেন, আপনারা দিনের ভোট রাতে বিশ্বাস করেন। দুই হাজার চোদ্দ সালে ভোটবিহীন একশো চুয়ান্ন জন এমপি কিভাবে নির্বাচিত এটাই বিশ্বাস করেন।
জি, ওনারা গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনারা যদি বিশ্বাস করেন লাগাতার ভোট বর্জন করছেন কেন?
হ্যাঁ, কথাই তো সেখানেই। আমি জানি না উনি খুবই আমার চেয়ে বুদ্ধিমান মান, আমি তর্কে যুক্তিতে ওনার সাথে পারবো কিনা জানি না, তবে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এইটুকু বলতে পারি, ভোট বর্জনটা ওনারাই আমাদেরকে বাধ্য করছে।
সেটা কি আপনাদের জন্য ভালো হচ্ছে?
হ্যাঁ, কারণ একশো ছিয়াত্তর দিন হরতাল করছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য, লগি বৈঠা দিয়ে মানুষ মেরেছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য, তারা বাংলাদেশে গাড়িতে আগুন দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য, খালেদা জিয়াকে বাধ্য করছিল তারা আন্দোলন সংগ্রাম করে অস্থিতিশীল দেশ অস্থিতিশীল করে তারা এই দাবি আদায় করার পরও সেদিন বলেছিল যে বাংলাদেশে সারা জীবনের জন্য তত্ত্বাবধায়ক সরকার থাকবে।
হুম
কিন্তু দুঃখ আপা যে আমরা কেন বর্জন করছি।
হুম
দেখুন, আপনার মধ্যে একজন সিনিয়র সাংবাদিক, আপনাকে আমি অনেক দিন থেকে চিনি, কিন্তু একটু দেখুন, নিজে পর্যালোচনা করে দেখেন, এটা আমার কথা না, একটা নিরীহ জনগণের কাছে জিজ্ঞেস করেন আওয়ামী লীগ যে গত পনেরো বছর ক্ষমতা আছে ওয়ান ইলেভেনের পর থেকে, ওয়ান ইলেভেনও তাদের আনা প্ল্যান, প্রি প্ল্যান, এইসব এই কথা বলে তো কোনো লাভ নাই।
জি হুম
ওয়ান ইলেভেনের আমাদের কাছে তো অনেক ডিজিডিএফআই, এনএসআই যারা গোয়েন্দা সংস্থা এসে বলেছিল যে আসুন আমরা যা কাজ করি আমাদের বৈধতা দিবেন। আমরা তো জানি আমাদের নেত্রী আপোষহীন, উনি স্টেট বলেছে আমি যদি নির্বাচিত হই প্রত্যেকের বিচার হবে, তো ক্ষমতা আমাদের আনতে দিবে নাকি? ক্ষমতা তো ওনারাই নিয়ে গেল। সেখানে আমি মনে করি যে আমাদের ভোট বর্জনের পেছনে যুক্তি হলো একটা, আমার ভোট আমি দিব, সে ব্যবস্থাটা যদি আওয়ামী লীগ হাসিনা আপা ক্ষমতায় থাকেও, যদি আমার ভোট আমি দেওয়ার সুযোগ করে দেয়, আমার বিরোধিতা করার কারণে আমি নির্বাচনে যাব, কিন্তু এমন নির্বাচনে যাব না যে নির্বাচনে আমি ভোট কেন্দ্রে যেতে পারবো না।
জি হুম
এই জন্য ভোট বর্জন।
আচ্ছা, কিন্তু সেটা আপনি ব্যাখ্যা দিলেন যে আপনারা গণতান্ত্রিক দল, কিন্তু কেন ভোট ব্যবস্থায় লাগাতার আপনারা ভোট বর্জন করছেন। কিন্তু কথা হচ্ছে আবার অনেকেই বলছে, আপনি নিজেও জানেন যে বিএনপি কি শুধু নেতাবান্ধব দল, বিএনপি কি কর্মী নেই, জনগণ নেই, তাদের কি জনগণের কাছে কোনো কমিটমেন্ট নেই, তারা কবে আসবে, কবে দাঁড়াবে? গণতান্ত্রিক দল হলে শুধু কি ভোট বর্জন এবং নো ভোট ক্যাম্পেইনের মধ্য দিয়ে একটা দল তাদের সাংগঠনিক সক্ষমতা এবং জনগণকে ধরে রাখতে পারে কিনা এবং কর্মীদের দিনকে দিন হতাশ হয়ে পড়ছে কিনা, সেই জায়গাটি আপনারা বলছেন এ সরকার আর অল্প কদিন অল্প কদিন, ওটা হয়তো আপনাদের রাজনৈতিক ভাষা যে অল্প কদিন, কিন্তু এই অল্প কদিন অল্প কদিনের ভাষাটা দিয়েও কি আপনারা আপনাদের কর্মী এবং জনগণকে ধরে রাখতে পারছেন কিনা, জনগণের থেকে আপনারা কতটা দূরে সরে গেছেন? এবং আপনি হয়তো বলবেন আঠাশ তারিখে ক্র্যাকডাউন, আঠাশ তারিখে ক্র্যাকডাউনের জন্য আপনারা বলবেন সরকারের এটা মাস্টার প্ল্যান ছিল, কিন্তু পক্ষান্তরে আবার সরকার পক্ষ কিন্তু বলছে আঠাশ তারিখে আপনারা সরকারকে উৎখাত করবার জন্য যে একদম কোমরে কাপড় বেঁধে আসলেন, কিন্তু সেখানে আপনারা ব্যর্থ হলেন এবং আপনাদেরই পদত্যাগ করা উচিত ছিল, আপনারা ব্যর্থ আঠাশ তারিখ।
দেখুন, আপনি তো আগে বলেছি অনেক সিনিয়র সাংবাদিক, আপনি যেভাবে চার মিনিট একুশ সেকেন্ড কথা বলছেন,
হুম
আমাদেরকে বুঝাবার চেষ্টা করছেন যে গণতান্ত্রিক দল হলে নির্বাচনে অংশগ্রহণ করেন না কেন। আর নির্বাচন তো জনগণে আমাদেরকে বলছে ভোটে যাইও না, কারণ তার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচন, তার প্রমাণ আঠারোই আঠারো সালের নির্বাচন, তার প্রমাণ চোদ্দ সালের নির্বাচন।
হুম জি,
ওই অতএব জনগণের পক্ষের লোকেই তো আমরা নির্বাচনে যাচ্ছি না।
তাহলে কোন জনগণ সরকারকে ক্ষমতায় আনলো?
জনগণ না, প্রজাতন্ত্রের কিছু কর্মচারী, সব না, কর্মকর্তা, কিছু পুলিশ, এইসব প্ল্যান করে ক্ষমতা নিয়ে আসছে।
হুম হুম
একটা বার দেখেন না, যদি মান্নান ভাইদের জনপ্রিয়তা থাকে, একটা বার নির্বাচনটা দিয়ে দেখ না যে সুষ্ঠু।
এক ওনারা তো একটা বলে, একটা বার আপনারাও ভোটে এসে দেখান না যে আপনাদের জনপ্রিয়তা কতখানি,
জি না, আমরা ভোটে যায় প্রশান্ত সাগরের মতো বড় দল আটটা সিট পাবো, বিশটা সিট পাবো, দখল করে নিয়ে যাব। আমরা আর ওদের মুড়ি কলা খেতে রাজি না।
তাহলে কোন নিশ্চয়তা চান আপনারা?
আমরা নিশ্চয়তা একটা, ওই যে সব যুদ্ধে সামনের দিকে এগিয়ে না, মাঝে মাঝে পিছিয়েও যেতে হয়।
কতদিন পিছাবেন?
পিছা যেদিন আমার ভোট আমি দিতে পারবো সেদিন দেশে ভোট হবে, আসবে একদিন না।
সেদিন কবে আসবে?
পৃথিবীর ইতিহাসে কথা বলে স্বৈরাচার ক্ষমতায় টিকে থাকতে পারে না। হোসেন মোহাম্মদ এরশাদও বলেছিল, জীবনেও আমাকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না।
জি, তার মানে ওনারা স্বৈরাচারী
আমি স্বৈরাচার এরশাদের চেয়েও কঠিন স্বৈরাচার, আরো স্বৈরাচার।
বর্তমান সরকার। তো এত কথা যে বলছেন ধরে নিয়ে যাবে না স্বৈরাচার যে?
কারে আমাকে? আর ধরবো কথা, আশিটা মামলা তো এমনি আছে, আর কত?
তাহলে আপনার তাহলে
এখন ওনার বয়স আশি, আমার বয়স চুয়াত্তর,
হ্যাঁ, তো বয়স বিবেচনায় যদি সরকার আপনাকে উদারতা দেখায় তাহলে কি সেই সরকার স্বৈরাচার হয়?
কি উদারতা সরকারের কাছে? সরকার কি আমাকে আঠাশ তারিখের পর মামলা থেকে বাদ দিছে?
আশিটা মামলা। হ্যাঁ
বাদ তো দেয় নাই, আমাকে তো মামলা দিছে। মামলার ভয় করে কোনো লাভ নাই, জেল খাটতে খাটতে ওনাদের আমলে বহুবার জেল খাটছি, অতএব ভয়, সত্য কথা বলে যাবো, ভয়ের কিছু কেন।
জি জি, আমি ওনাকে অনেকখানি ফ্লোর দিয়েছি, কারণ ওনার কথা মানে হয় কি ওনাদের জায়গা থেকে ওনারাই তো আপনাদের আয়না, ওনারা যা বলবেন তার রিফ্লেকশন আপনাদের মধ্যে পড়বে। কিন্তু উপজেলা ভোট সামনে আছে, আপনারা কি কি আপনারা কোন অবস্থায় কিভাবে এসেছেন সেই জায়গাটা উনি পরিষ্কার করেছেন, জনগণের কোনো সম্পৃক্ততা নাই, এটি প্রতিদিন আপনারা শুনছেন এবং বলছেন। আমার কথা, আপনি যে অঞ্চলের সংসদ সদস্য সেই অঞ্চলে তো উপজেলা ভোট হচ্ছে, ভোট বয়কট, ভোট বর্জন কেন করেছে জয়নুল আবদিন সাহেব ব্যাখ্যা দিয়েছেন। আপনার জেলায় বিএনপির কেউ কি ভোট করছে উপজেলা ভোট?
ওকে, ধন্যবাদ। প্রথমে আপনি শেষ প্রশ্নের জবাবটা আগে তিরিশ সেকেন্ডে দিয়ে দিই। আমি গত রাতে মাত্র আমার এলাকা থেকে এসেছি, সুনামগঞ্জ। আমি তো আর কোনো গবেষণা করিনি, জিজ্ঞেস করিনি, কিন্তু মুখে মুখে এটাকে বিশ্বাস করি আমরা, যেহেতু জনগণের মধ্যে বাস করি, এটা একটা সার্কেল আছে।
জানতে তো চেয়েছেন। জি
আমার এগারোটা উপজেলা অন্ততপক্ষে আটটিতে উনাদের দলের লোকেরা দৌড়াচ্ছে নির্বাচন করার জন্য, ক্যাম্পেইন করছে, সাবমিট করেছে প্রথম ধাপে।
হুম
আমার জানা মতে, আমি কোনো ইন্ডিভিজুয়ালি বলতে পারবো না এটাকে।
জি জি জি
এছাড়া পেপার টেপারে যা পড়ি, অন্যান্য জেলায়ও উনাদের অনেকেই এটার পিছিয়ে দৌড়াচ্ছে না।
হুম
বাবা, আমি মনে করি ভালো একটা দিক। ওকে, নাম্বার টু, যেটা আমি আগে একটা জবাব দিতে, উনি আমাকে প্রথম বলছে আমি খুব সুন্দর জীবন কাটিয়েছি। এগেন এক মিনিটে জবাব, আমার আমলার জীবন এবং আমার রাজনৈতিক জীবন।
জি জি বলুন। হুম হুম হুম
আমি জনাব ফারুক, আমি দুটোই অর্জন করেছি পরিশ্রমের মাধ্যমে। প্রথমটা আমলার জীবন, আমি মেধাভিত্তিক পরীক্ষা দিয়ে পাশ করে চড়াই উতরাই পার হয়ে অনেক দুর্ভোগ আপনাদের হাতে দুর্ভোগ পেয়ে, আপনাদের সরকারের সময় আমার প্রমোশনে আটকে দিয়ে, এগুলো বলতে চাই না ব্যক্তিগত ব্যাপার, জাস্ট বললাম উদাহরণ হিসাবে, আমি আমলা জীবন কাটিয়েছি।
হুম
আমলা জীবনে আমি শীর্ষতম পর্যায়ে যেতে পারি নাই, সেখানে আপনাদের একটা অবদান ছিল। হ্যাঁ, আবার পার্সোনালি আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। দ্বিতীয় পর্যায়ে আমার যে রাজনৈতিক জীবন বললেন, আমি চারবার নির্বাচিত হয়েছি। আমি মানুষের ভোটে নির্বাচিত হয়ে সগৌরবে আস্থার সঙ্গে পূর্ণ বিশ্বাসে আমি মহান সংসদে এসেছি, কাজ করছি। অন্য নির্বাচনগুলোর দায়িত্ব আমার নয়। তো নাগরিক হিসাবে আমি জানি আমার চারপাশে আমার জেলায় যে কটা নির্বাচন হয়েছে, আপনাদের এইসব এলিগেশনস, এইসব চর্বিত চর্বণ রিপিটেড, টায়ার্ড হয়ে গেছে শুনতে শুনতে, কী জবাব দিব? চর্বিত চর্বণ জবাব দেওয়া যায় না। কোথাও এই ধরনের দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে, আপনার কোথাও এইসব এলিগেশন প্রমাণ করার পথে আপনারা যান নাই, বলেই যাচ্ছেন বারবার বারবার।
হুম
আপনাদের কৌশলে you have lost, কৌশলগত কারণে আপনারা পরাজিত হয়েছেন।
চারটা নির্বাচন, নয়ের নির্বাচন বা আট ধরুন, চোদ্দো, আঠারো, দুটো আপনারা কি অংশ নেন নাই?
আট আটে হুম
তাহলে how do you সে যে আমরা পার্মানেন্টলি বর্জন করেছি? আপনারা অন অফ, সুইচ অন করেন, সুইচ অফ করেন, আপনাদের কোনো নির্দিষ্ট কনসিস্টেন্ট স্থায়ী কোনো কৌশল আমরা দেখছি না।
জি
নাম্বার ওয়ান, আপনারা কৌশলের কাছে হেরেছেন। কৌশল শব্দটাকে আপনি ভালো মন্দ দুদিকে নিতে পারেন, রাজনীতি করলে কৌশল করতেই হবে, আপনারা কৌশলে হেরেছেন। আরও কিছু কথাবার্তা, আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন, ইতিহাসের খাতিরে বলা দরকার।
হুম
আপনি বলছেন আপনাদের প্রতিষ্ঠাতা বাংলাদেশের সামরিক আইন প্রশাসক, প্রথম স্বৈরাচার যদি বলি আমি বলতে পারি, দুজন স্বৈরাচার বাংলাদেশ শাসন করেছেন, স্বৈরাচার ওয়ান, স্বৈরাচার টু। স্বৈরাচার ওয়ান আপনাদের যিনি কর্তা ছিলেন, প্রধান ছিলেন, মুক্তিযুদ্ধে ছিলেন, অবশ্যই আমি স্বীকার করবো এটা, তিনি বহুদলীয় গণতন্ত্র আনয়ন করেন নাই। আপনার কথা মনে হচ্ছে তিনি রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, তিনি এটা বানিয়েছেন। বহুদলীয় গণতন্ত্র তার আগে, আমাদের আগে, অনেকের আগে এই অঞ্চলে ছিল, সারা বিশ্বে ছিল। নাম্বার ওয়ান, তিনি করেছিলেন যেটা, যে বহুদলীয় গণতন্ত্র তাদের মার্শাল মাধ্যমে আঘাত করা হয়েছিল মুশতাকের সঙ্গে ষড়যন্ত্র করে, সেইটাকে তিনি কিছুদিন কুক্ষিগত রেখে তার মতো করে এঁকিয়ে বেঁকিয়ে বেঁকা টেকা করে তার মতো করে পুড়িয়ে টুড়িয়ে এইটাকে তিনি নিয়ে আসছেন।
হুম
সেটাকে আপনি আপনি কোনো কৃতিত্ব নিতে পারেন না। তিনি কোনো রাজনৈতিক বিজ্ঞানীও নন, তিনি একজন প্রায়োগিক ব্যক্তি ছিলেন, কাজ করেছেন ভালো মন্দ, এই বিচার আমি যাচ্ছি না। He is gone, he was head of state for some time, how he became head of state এইটা এইটা বলার স্কোপ নাই।
G
অতীত ইজ অতীত। আমি শেষ কথা বলবো আপনাকে জনাব ফারুক, রাজনীতিতে রেসপন্সিবিলিটি পরিবার প্রধানের যেমন আছে, একটা রাজনৈতিক দলেরও দেশের প্রতি, জনগণের প্রতি একটা দায়িত্ববোধ আছে।
ওনাদের কি নাই সেটা?
নো, এই যে অন অফ অন অফ, একবার করেন একবার করেন না, একবার বর্জন করেন আবার করেন, একটা কথা।
কিভাবে হলো বুঝলেন, কিভাবে ভাবছেন? হুম হুম বর্জন করেন আবার করেন, ওনার তো আনুষ্ঠানিক সিদ্ধান্ত যে আমরা করব না, কেউ যদি দলছুট হয়ে করে সেটা তো আর দলীয় সিদ্ধান্ত না।
তারপরে তারপরে আবার করেন। আচ্ছা, বড় বড় নির্বাচন চট্টগ্রামে, কুমিল্লায়, সিলেটে, বড় শহর আমাদের এটা তিনটা বড় শহর, সেখানে নির্বাচন করেন, জয়লাভও করেন, আবার আনন্দ মিছিলও করেন, শাসনও করেন, আবার অন্যখানে বেরিয়ে যান।
হ্যাঁ হুম জি হুম
আমি এজ এ সাধারণ পাবলিক উইথ স্মল ইয়ে, আমি জনাব ফারুকের দলের মধ্যে কোনো স্থিতিশীল পরিবেশ দেখছি না, কোনো কৌশলগত কন্টিনিউয়াস কোনো লাইন দেখছি না, আমি কোনো বুঝতেই পারি না কীভাবে কী হয়। এবং এই যে এই এই যে আপনি সর্বশেষ বললেন উপজেলা নির্বাচন নিয়ে, উপজেলা নির্বাচন নিয়ে আমি দেখছি ওনাদের কথাবার্তা পেপারে টেপারে দেখছি, এবং বিভিন্ন জায়গায় পেপারে টেপারে পড়ছি কারা নির্বাচন করতে চায়।
হুম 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 জি
এই যে আগ্রহ টুয়ার্ড গণতন্ত্র মানুষের মধ্যে, এটাকে আপনি এখান থেকে চাপিয়ে দিবেন ঢাকার থেকে বসে, পারবেন আপনি করতে এটা, কিন্তু আপনার চেষ্টা করছেন। তো এটা যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ, দায়িত্ববোধ। বঙ্গবন্ধুকে কি, বঙ্গবন্ধু মার্শালকে মেনে নিয়ে, এলএফও মেনে নিয়ে, এলএফও লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, তার হাত পা বাঁধা ছিল, মেনে নিয়ে তিনি নির্বাচন করেননি, করে নিয়ে কি তিনি আদায় করেননি তার কথা।
হুম, জি,
He is a freedom fighter, উনি মুক্তিযুদ্ধ করেছে। বঙ্গবন্ধু সময় তার ধারণা আমার চেয়ে বেশি পরিষ্কার। বঙ্গবন্ধু করেন না এগুলো।
ওনারা কার থেকে আদায় করবে? আপনাদের থেকে আদায় করবে।
তাদের যদি কোনো আদায় করার মতো কিছু শুনেন না, এইটা এই যে বলেছি নো, তাদের যে কথা ছিল আদায় করতে চায় ভোটাধিকার, তারা যে সকল আছে কিন্তু বলছে না।
আদায় যখন করতে হয় তখন তো আমার দেওয়াল হয়ে দাঁড়ায় অপশক্তি। আপনারা কি অপশক্তি? হুম হুম হ্যাঁ,
আদায় করার জন্য বঙ্গবন্ধু যেভাবে মোকাবিলা করেছে, তারা তো এটা করে, তারা বলছে নাও, তারা কি বলে আলটিমেটাম রাজনীতি করে, অমুক তারিখের মধ্যে অমুক যদি ঘর না ছাড়ে তাহলে কি হবে, কি হবে, কিছুই তো হয় না।
জি, হ্যাঁ,
কারণ জনগণ এটার সঙ্গে নয়। অমুক তারিখ দিয়ে, টাইম দিয়ে, আলটিমেটাম দিয়ে রাজনীতি করা এটা গণতন্ত্র নয় মোটেও, বহুদলীয় তো মোটেও নয়।
হুম, জি। আচ্ছা, বহুদলীয় গণতন্ত্রের কথা আপনি বললেন, ওনাদের রাজনৈতিক স্ট্র্যাটেজিতে ভুল আছে সেটা বললেন, এবং আপনি বললেন ওনাদের সাথে জনবিচ্ছিন্নতা আছে এবং ওনারা ঢাকায় বসে যে সিদ্ধান্ত দিচ্ছেন কর্মে তৃণমূলের নেতাকর্মীরা সেটা মানছে না, তারা আড়ালে আবডালে কিংবা প্রকাশ্যে ভোটে আসছে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে।
অ্যাবসলিউটলি, এক্স্যাক্টলি আসছে।
কিন্তু সবচেয়ে বড় কথা, উনি লাস্টে যে কথাটা বলেছিল মান্নান সাহেব, যে আপনাদের সাথে কোনো জনভিত্তি নেই, প্রশাসন এর উইংস তারা, সেই একই কথা। আপনি জানেন যে আপনার প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভোটেই আপনারা ক্ষমতায় এসেছেন।
জনবৃত্তি না হলে আমরা ঠিক আছে কিভাবে? ইম্পসিবল। এইটা he knows, he.